ওই যে কাঠমিস্ত্রি রাজমিস্ত্রি পরিচয় দিয়ে আনছি, রাজমিস্ত্রি খাম শিখাইব, শিখাইয়া এখন দেখা যায় আইনা দুইশো টাকা আড়াইশো টাকা রোজ এরারে বাড়িত বাড়িত পাঠাইছে সান্দার লাগিয়া, পাঞ্জাবি টুপি লাগাইয়া। খেয়ে পাঠাইছে? হুজুরে পাঠাইছে। কোন মাদ্রাসার কোন সময় স্বাস্থ্যগঞ্জ, কোনো সময় ওয়ালিপুর, কোনো সময় রশিদপুর।
আজ যে বাচ্চারা আপনারা দেখতে পাচ্ছেন, এই বাচ্চাগুলি হলো যে আমাদের, এ হলো আমাদের রাঘবাসা গ্রামের। তোমার বাবার কি নাম?
যেরকম
সিরাজুল ইসলাম। তুমি কি করো?
আগে পড়তাম, এখন পড়ি না।
তোমার কি নাম?
তানভীর।
তোমার বাবার কি নাম?
মোহাম্মদ আরজ মিয়া।
গ্রাম?
টাকা গড়া।
আর তোমার গ্রামের নাম?
রাঘবাসা।
রাঘবাসা। আর কোনো নাম আছে? তো বসিমুল আমরা নেই
রাঘবাসী ধরে।
রাঘবাসা ধরে। কারণ তোমরা যে মাদ্রাসার চাঁদার জন্য আসছো বাড়িতে বাড়িতে, তোমরা সেটাই পাঠাইছে?
জি।
আলী হায়দার।
একটু জোরে হয়।
সুজুরে হো না।
মোহাম্মদ আলী হায়দার মিয়া।
ওনার বাড়ি কোথায়?
সুনামগঞ্জ।
তুমি খোঁজেন?
সুনামগঞ্জ।
ওনার নাম কি?
আলী হায়দার।
আলী হায়দার।
জি।
এই চাঁদাটা কালেকশন করে তোমরা কার কাছে জমা দাও?
চাইনারাতে।
আলী হায়দারের কাছে।
জি।
আলী হায়দারে তোমরা এই টাকাটা পাইয়া তোমরা কোনো টাকা দেওয়া হয়নি, কোনো পারিশ্রমিক দেয়নি?
জি, তাই দুইশো টাকা করে দিন আমরা।
প্রতিদিন তোমরা দুইশো টাকা করে দেয়, মানে তোমরা চাঁদা কালেকশন করে দিলে প্রতিদিন দুইশো টাকা দেয়, আর এমনি কোনো খরচের টাকা টুকা দেয়নি?
জি। জি না।
এই টাকাটা তো তোমরা তুলছো, এই যে টাকা,
কতক্ষণ সময় তারা তুলছে এই কথা?
এই টাকাটা তোমরা তুলছো না?
জি।
তো তোমরা তো তোলো না। এই টাকাটা তো তোমরা সকাল দশটা পর্যন্ত তোলা হয়েছে। এখন এটা তো অপরাধমূলক কাজ, তোমরা তো এখন বুঝতে পারছো এটা যে ভুল।
জি।
সে তো টাকাটা মাদ্রাসা দেয় না, সে তো টাকাটা সে মারিয়া দেয়, মানে টাকাটা সে আত্মসাৎ করে। এখন এই ধরনের কাজে কি তোমরা আর কোন সময় যাইবাই?
জি।
ভাই আপনারা কিভাবে পাইছেন, আপনারা কিভাবে আটকাইছেন, আপনি একটু বিস্তারিত যদি একটু।
আমরা মূলত, আমি তো বাড়িতে ছিলাম না বা বাড়িতে থাকিও না। আমাদের এখানে যে আব্দুল হাইম সাহেব আসেন, এদিকে আসেন। আব্দুল হাইম সাহেব সহ আমার বাড়ির অনেকের ঘরেই ওনারা গেছে। এই ছোট ছোট বাচ্চারা বলতেছে যে মাদ্রাসার
আমরা ঘর থেকে দিছি তো।
মাদ্রাসার সহযোগিতার জন্য আসছি, আর বিভিন্নভাবে ইনিয়ে বিনিয়ে বলতেছে যে আমি কোরআন শরীফ পড়বো, আমি একটা কোরআন শরীফ কিনতে পারতেছি না, আমার একটা কোরআন শরীফের টাকা দেন, বিভিন্নভাবে ইনিয়ে বিনিয়ে, ঠিক আছে নি?
জি।
তো এইভাবে তারা টাকা তুলছে। প্রায় হয়তো কয়টার দিকে শুরু করছো তোমরা?
আচ্ছা।
আটটার দিকে শুরু করছে, প্রায় দশটা পর্যন্ত। এখানে আমরা তার কাছে টাকা পাইছি বাইশশো চল্লিশ টাকা।
দুই ঘন্টায়।
হ্যাঁ, তো আমরা দেখলাম যে আমাদের পার্শ্ববর্তী গ্রামের মানুষ এবং তার গার্জেন এমনটা হওয়ার কথা না। হ্যাঁ, তারা গার্জেন আমরা খবর দিচ্ছি, গার্জেন আসছে। তো গার্জেনরাও বলতেছে যে এই বিষয়ে আমরা জানি না। ওই যে কি নাম বলছো, আলিয়া জাননি, মাওলানা কি নাম বলো আবার?
মাওলানা আলী আলী।
আর আরেকটা কি নাম?
মাওলানা আলী হায়দার,
নাসিরুদ্দিন।
নাসিরুদ্দিন।
নাসির উদ্দিন আলী হায়দার, ওই একই একই ব্যক্তি, হম একই ব্যক্তি।
রাজমিস্ত্রি কাজ করে উনি।
সে তারা তারা প্রলোভন দিয়া মানে এইভাবে পাঠাইছে। তো যারা গার্জেনরা জানানোর পরে ওনারা দুঃখ প্রকাশ করছে যে আমরা এই বিষয়ে জানি না এবং যাতে আর এই ধরনের কাজে না যায়
মানে ফ্যামিলি দিছিল রাজমিস্ত্রি কাম শিকার লাগিয়া তারা।
শিকার লাগে।
তারা যে মাদ্রাসার ছাত্র না, এটা একটু ক্লিয়ার হলো।
তোমরা তো বর্তমানে মাদ্রাসাত পড়ো না?
জি না।
তারা বর্তমানে মাদ্রাসাত পড়ে না, এক সময় হয়তো পড়তো। হ্যাঁ, তারা প্রস্তুত করা হয়েছে ওইভাবে। হ্যাঁ, এতে যাইয়া তো মাদ্রাসার মান সম্মান ক্ষুণ্ণ হইতেছে, এটার জন্য।
প্রথমে এই কোন মাদ্রাসার নাম কইছে, কোন মাদ্রাসার নাম কইয়া তারা টাকা
mirpur
মাদ্রাসার নাম বলছো?
তুলছে?
রশিদপুর।
রশিদপুরের কোনো হুজুরের চিনো?
জি না।
হ্যাঁ,
জি না।
রশিদপুর কোন মাদ্রাসার নাম কইছো? নামটা পুরা নাম কইছা, কি কি নাম কইয়া টাকাটা উঠাইছো?
রশিদপুর দারুস সুন্নাহ এতিমখানা হাফিজি মাদ্রাসা।
রশিদপুর দারুণ সুন্নাহ এতিমখানা হাফিজি মাদ্রাসা।
জি।
আর তুমি কি কি নাম কইছো?
জি, এইগুলো
অলিপুর,
খো নামটা খো।
রশিদপুর দারুসুন্নাহ এতিমখানা হাফিজি মাদ্রাসা।
আরেকটা মাদ্রাসার নাম কোথায়?
জি।
আরেকটা মাদ্রাসার নাম কো। তুমি তো প্রায় কইছো যে দশ পনেরো দিন ধরে তুমি তুলো।
অলিপুর কইলে না তুমি?
জি, অলিপুর। জি,
অলিপুর কোন মাদ্রাসা কইছো?
অলিপুর মুজে স্কুলের লাগা দারুসালাম এতিমখানা হাফিজি মাদ্রাসা।
ও, এটা তো অন্তত জিগাইলে তো কইলে না,
মানে কয়টা মাদ্রাসা আনুমানিক ব্যবহার করো, কয়টা মাদ্রাসার নাম?
দুইটা।
আর mirpur মাদ্রাসা হনি, তারপরে শায়েস্তাগঞ্জ মাদ্রাসা।
জি না। জি না।
আচ্ছা,
দিন কত হাজার টাকা তুলো এগুলো খুঁজে?
দুই আর তিন আড়াই হাজার।
বুঝি তিন হাজার, সাড়ে তিন হাজার, আড়াই হাজার যে
কত মাস ধরে তুলতেছো এইভাবে?
আজকে পনেরো দিন ধরে।
পনেরো দিন ধরে।
মানে আপনারা আপনারা যে ফাটায় হে রাজমিস্ত্রি কাম করে, আপনারা আম্মা আব্বাই দিছেন যে রাজমিস্ত্রি কাম শিকার লাগিয়া, আর সে তোমরা কইতাছে যে দুইশো আড়াইশো টাকা কইরা দিব দিনের দুইটা পর্যন্ত যে টাকা তুলতে পারো নাকি দা?
জি। জি। জি।
মানে উনি হুজুর সাজ্জা
ঠিক আছে? আর জীবনে এরকম করবা তোমরা যাইবা এরকম ভাবে দিলে।
জি।
জি না।
তো আমরা বাচ্চা শিশুরা আসলে এদেরকে নিয়ে ভুল বোঝার কোনো কারণ নাই। তারা গার্জেনরাও আসছে, আমরা গার্জেনরা বুঝিয়ে দিতেছি। আপনারা সকলেই এই ব্যাপারে সতর্ক থাকবেন যাতে ভবিষ্যতে কেউ এই ধরনের করতে পারে না, বা কেউ যদি কোনো ধর্মীয় প্রতিষ্ঠানে চাঁদার জন্য আসে তাহলে যথাযথভাবে তথ্য তথ্য বা রসিদ গ্রহণ করে আপনারা লেনদেন করবেন।
রিসিপ্টটা রিসিপ্ট ছাড়া কেউ যেন।
আমরা তাদের অভিভাবকদের হাতে আমরা বুঝিয়ে দিতেছি, কিন্তু যে লোক অপরাধী সে ধরা ছোঁয়ার বাইরে এখনো রয়ে গেছে, তারে আমরা কাছে পাই নাই। আশা করব আমরা আইন প্রয়োগকারী সংস্থা তাদেরকে আইনের আওতায় নিয়ে আসবে। হ্যাঁ, তো আমরা
আচ্ছা, যারা যারা ভাই
ভাই একটু আসবে।
দেখাচ্ছে রে, ওই গার্জেনদের প্রতি একটু আপনি কিছু বলেন যে হুজুররা যাতে আমাদের ছোট সন্তানদেরকে ব্যবহার না করে এইভাবে,
জি হ্যাঁ, কওমি মাদ্রাসায় আসলে কওমি মাদ্রাসার কোনো কর্তৃপক্ষদেরকে আমরা দোষী না, এটা মূলত
না হুজুররা যাতে আমাদের ছোট বাচ্চারা ব্যবহার না করতে পারে এই সম্পর্কে যাতে গার্জেন
হ্যাঁ এই ব্যাপারে
হ্যাঁ, এইটা একটা,
একটু সতর্ক থাকে।
আমরা অনুরোধ করব যারা কওমি মাদ্রাসার দায়িত্বরত রয়েছেন যাতে করে এইভাবে মানে কোমলমতি শিশুদেরকে কালেকশনে না পাঠানোর জন্য অবশ্যই দায়িত্বশীল লোকরা এবং যথাযথ ডকুমেন্ট দিয়ে আপনারা পাঠাবেন।
আপনি তো সাবেক চেয়ারম্যান, এই দুইবার চেয়ারম্যান হিসাবে আপনার একটা দায়বদ্ধতা থাকে।
আচ্ছা যাই
আনছে, তার বাবাও নাই। তো ওই যে এই কাজ করাইছে তারা তানি এ এ একটা অত্যন্ত অপরাধী, সমাজের কাছে অপরাধী।
হুম হুম কিতা কই আনা হইছে আপনার ছেলেরে?
তো আনছে রাজমিস্ত্রির কাজ এ করে হেল্পার হইয়া আইনা আজকে যে এই কাজ করাইছে এই করছে,
হুম হুম আইনা সে হুজুর সাহায্য মানুষের বাইরে বাইরে চান্দা তোলা, ভিক্ষা তোলা, এরকম একটা।
হ্যাঁ আমরা তো এটা জানছি না বা জানতাম না। তখন এখানে যখন আটকা পড়ছে, এটা লাগে তো আমরা যে চেয়ারম্যান সাহেবের কাছ থেকে আমরা নিলাম,
আপনারা আন্তরিকভাবে দুঃখিত এটা লাগে।
হুম
তো আমরা এটা জানি না। আমরা উপযুক্ত তার এই যে মা দিয়ে দিয়েছে, আমরা এটার একটা পুরা শাসন নিই।
এর নাম হইছে গিয়া মোহাম্মদ জুবাইর আহমেদ। ওই যে কাঠমিস্ত্রি রাজমিস্ত্রি পরিচয় দিয়ে আনছি, রাজমিস্ত্রি খাম শিখাইব, শিখাইয়া এখন দেখা যায় আইনা দুইশো টাকা আড়াইশো টাকা রোজ এরারে বাড়িতে বাড়িতে পাঠাইছে চান্দার লাগিয়া, পাঞ্জাবি টুপি লাগাইয়া। খেয়ে ফাটাইছে? হুজুরে ফাটাইছে। কোন মাদ্রাসার কোন সময় শায়েস্তাগঞ্জ, কোনো সময় অলিপুর, কোনো সময় রশিদপুর, বিভিন্ন মাদ্রাসার কথা কইয়া এরা আজকে চান্দা তুলছে। আইয়া ওই যে আমাদের চেয়ারম্যান বাইর বাড়িত আটক করছে। গা ভাইয়া দুই এক লাখ হইলাম, গায়ের তো কোনো গার্জিয়ান আইতাছে না।
না, কথা তো আমরা আগেও বলছি, এখন কথা হলো এর সঠিক গার্জেন না আসার কারণে আমরা মিডিয়ার মাধ্যমে তার বাড়িতে আমরা পৌঁছে দিতেছি এই বাচ্চা শিশু, যাতে এই ধরনের কোনো শিশু, হুম, সে প্রায় দশটা থেকে
এখন কয়টা থেকে আটক? কয়টা থেকে আটক? সকাল দশটা থেকে আটক, কিন্তু বাড়ির পাশে কিন্তু চারগাঁও গ্রাম, রাঘব ভাষার চারগাঁও কিন্তু আহামরি দূর না। এরপরেও এরপরেও কোনো
মানে অনেকে আসছে, তো রিয়েল কোনো অভিভাবক আইছে না।
রিয়েল কোনো অভিভাবক, সঠিক কোনো গার্জিয়ান না পাওয়াতে এই মুহূর্তে আমি দায়িত্ব নিয়ে রাঘব ভাষার যে ওনার এই জুবাইরের বাড়ি বাড়িতে নিয়ে পৌঁছে। বিস্তারিত খবর তো হয়েছে, আমি পুরা হই তাই তাইনের সাথে তাইনের সাথে আরেকজন আছে।
আমি পুরা কথা জানি।
এরা মাদ্রাসার মাঝে এরা কিন্তু রাজমিস্ত্রি খামো দিসলাইনি।
এরে না না, এ এ মাদ্রাসাত আছে।
এরে এরা কে দিসলা? কোন মাদ্রাসা?
এ পয়লা করছে এই রাঘবাসা মাদ্রাসা।
হ্যাঁ, রাঘব ভাষা মাদ্রাসা।
এই এই মাদ্রাসা করার পরে ওই যে শিমিলা মাদ্রাসা আছে না, শিমিলা মাদ্রাসা তিন বছর করছে।
তারপরে হ্যাঁ, শিমুলা মাদ্রাসা। হুম
তিন বছর পড়ার পর এবার রমজান মানে দুই মাস আগে
এখন কই পড়ে? আচ্ছা, এটা বুঝি এখন
এখন পরে কোন এখন পরে মাই ওই কিতাব বাইনা চল সাল্লা টানা
কয়দিন দুইটা
এই রমজান মান্তি এই রমজান এক মাস হইয়া হওয়ার পরে এর রমজান এক মাস হলো হইয়া হওয়ার পরে আইসে, আইয়া ঈদ করছে।
রমজান থাকিয়া এর বিড়িতে আর আইসি হইছে না। হুম হুম
ঈদের পরে পরে আব্বার গেছে, গিয়ে কিস্তি
গেছে কয়দিন হইছে? মানে ইকিসতে গেছে কয়দিন হইছে?
ই কিস্তি গেছে যে মনে হয় চার পাঁচ দিন থেকে আইসি কেন তাই আওয়ার পরে ওই বাড়িতে এনে কিছু গন্ডগোল করছি, তো ও আইসে বাড়িত, ও আইসে বাড়ি খাওয়ার পরে আমার তার কিছু ফেললে অসুস্থ হনে।
হ্যাঁ, বুঝি সকাল থেকে কি সকালে কি বাড়িতে থেকে গেছিল নি? সকালে বাড়িতে আসিল নি?
না,
গেছে কালকে বাড়িতে আসিল নি?
আজকে কই গেছিল? আজকে কই পাঠাইছিলেন?
ও আমি তা জানি না।
আচ্ছা, ওকে আমি কই বিস্তারিত। এর সাথে আরেকটা ছেলে আছে, বিভিন্ন খান থেকে তারা ই ছেলেটাই কইতাছে যে আমার আব্বা আম্মাই ফাটাইছে আর রাজমিস্ত্রি লাগিয়া রাজমিস্ত্রি খামে ফাটাইছেন।
হুম হুম
ওকা যে যারে খামো ফাটাইছেন যার গেছে, এর নাম কি তা?
হুম
আলিয়াদা
আলী হায়দার। আর একটা নাম কি তা?
মাওলানা নাসির।
মৌলানা নাসির উদ্দিন।
না দিতে পারে।
আরে মিয়া, উনি তো উনার কেতা উনার মেয়ের জামাই, তো উনি চিনে না?
এরা কইতাছে, আচ্ছা আমি কইতাছি, এরা কইতাছে যে এরা যে ফাড়ানি হইছে রাজমিস্ত্রি খামের লাগিয়া, এরা রে এবারে কিতা করছে জায়গায় জায়গায় বিভিন্ন মানুষের বাইরে বাইরে গিয়ে চান্দা তোলায়, মাদ্রাসার নাম হইয়া, বিভিন্ন মাদ্রাসার নাম হইয়া এরা ধরা পড়ছে চারিগাঁও।
হুম হুম
চারিগাঁওর এখন যে আমরা টেনো পাই চেয়ারম্যান, চেয়ারম্যানের বাড়ি, চেয়ারম্যানের বাড়ি সহকারে তারা আটকাইছে সকাল দশটার সময়।
হুম
তারা আটটার সময় বাইরে হয়েছে চান্দা তোলার, আটটার সময় বাইরে হয়েছে চান্দা তোলার, সকাল দশটার সময় এর ভিতরে টাকা রুজি করছে বাইশশো কত টাকা, প্রায় বাইশশো চল্লিশ টাকা এরা রুজি করছে। এখন এরারে দেখাইয়া দিছে এই আরো আছে দুইজন, এরা কইতাছে যে এরাও নাকি ওই যে আলিয়া হায়দার তাইনের গ্রুপ আগে এরাও এইভাবে চান্দা তুলে এরা বাচ্চা নিত মাদ্রাসার নাম কইয়া, এরা এরারে দেখাইয়া গেছে, এরা এরারে আটক করছে সকাল থেকে দশটার।
হুম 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 হুম
আরেকটা ছেলে যে হেরা তার ফ্যামিলি তার বাড়ি হয়েছে ইয়া এই কোন জায়গা হয়েছিল অমৃতা খাগাওরা, তার চাচাও বলতে আইয়া তারে লইয়া গেছে। এখন হেয়া কইতাছে তার বাড়ি রাঘব ভাষা, রাঘব ভাষা কোনো সকাল থেকে এই পর্যন্ত কোনো গার্জিয়ান গেছে না। অনেকের গেছে ফোন আইছে, এমনকি কইতাছে যে তার বোন বলে মাঝখানে একবার গেছে, হের বোন গেছে, বোন গিয়া আবার আইসা, ইয়ার পরে বোনে ফোন ধরে না, বোনের ফোন বন্ধ, বোনও গেছে না।
হুম হুম
আবার ওই যে যার নাম আলী হায়দার, আর নাম দা নাসির উদ্দিন, রাজমিস্ত্রি খামজে করে, এর বোন জামাই, এর বোন জামাই নি তোমার ফুড়ি আসেনি, আর
আলিয়াই ধর
আলী হায়দার তোমার কিতা
এলে তো এক বইনে যাবা বেটা তো বেটা বাড়ি অলিপুর, বেটা বাড়ি তো এখানে না, এই বাড়ি অলিপুর।
বলি সে যাই হোক উনকা চেয়ারম্যান ভাইয়া দিছই, কোনো গার্জিয়ান না থাকার কারণে আমরা দিছি, আমরা আনছি গচ্চা, তে আমরা আমি আনছি এখন গচ্চা, উনকা আপনার ছেলে, উনকা আপনারা কি শাসন করবেন, কিভাবে রাখবেন আসল বিষয়
আমরা নো গার্জিয়ান কেউ বাড়িতে নাই। এটা এটা পুরা তো শাসন হইব এরকম জিগাও, এইরকম ধরনের মানুষ আছে নি না, এইরকম ধরনের এর কেউ এইরকম করে
বুঝছেন? কারণ এ এখন এইভাবে যে এইভাবে যে করতেছে, ভবিষ্যতে অনেকটা প্রতারক প্রতারক হইতে পারে, খারাপ হইতে পারে।
অনেক কিছু হইতে পারে,
এরও দিন আরো বিশ ত্রিশটা মাদ্রাসার ছেলেরে মাদ্রাসার নাম হইয়া বিক্ষোভ কাছে চান্দা তুলতে পারে, তুলে নিজে ভাগ করে নিতে পারে না, খারাপ হইতে পারেনি।
হইতে পারে, হইতে পারে, হইতে পারে।
এখন ছোট মানুষ, এখন থেকে যদি ঘুমাই শাসনে রাখো, ভবিষ্যতে আবার ভালো হইব,
মাইতো না উনকে দেখতে না খাওয়া তো বাইন্দে কিবা এর জীবনে এরকম কাম করছে না, এর আওলাই দেওয়াটা এরকম ধরনের, এর গণ গোষ্ঠী এরকম ধরনের এ কইতো এ খার কথায় গেছে আর খার কথায় হইছে।
বুঝছে না? বুঝছে নি? এখন আমরা দায়িত্ব কমাই আসিল, আপনার বাড়ি পর্যন্ত, আপনার বাড়ি পর্যন্ত আসিল, আমরা দায়িত্ব বাড়িতে না দিছি, এখন কমাই পাইছো নি বুঝা?
পাইছি পাইছি রে বাবা, পাইছি।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, এখন তো আমরা দায়িত্ব কমাই শেষ, এখন আপনারা শাসন করবেন আপনারা সন্তান, যাতে ভবিষ্যতে আর যেন এইগুলা না করে, কারণ এগুলা তো খারাপ।
আচ্ছা রে বাবা, আচ্ছা আচ্ছা, এরকম জিনিস না করে করছে না কোনো সময় এই কিস্তি খেলে এই হামটা করলো আমার এটা জব দিতে হবে, খার কথায় গেছে।
আচ্ছা কমাই যাই কমাই, আসসালামু আলাইকুম।